দেখো লুকিয়ে পালাচ্ছে। কালকে ওর সাথে আমার প্রচুর ঝামেলা হয়েছে, ঘুরতে বেরিয়ে গেছে একা একা। আচ্ছা, এরপরে আমরা কোথায় যাবো বল?
এরপরে আমরা যাব ঘাটে।
এরপরে আমরা ঘাটে যাব। আচ্ছা, এই গাড়িটা উঁচুতে রেখেছে কারণ হয়তো জল জমেছিল বলে। বাহ, অসাধারণ অসাধারণ, কোনো কথা হবে না।
দেখো পুরোটাই পাতা, পুরোটাই পাতার উপর আঁকা, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরমটা আরো বেশি লাগছে কারণ ভেতরে দড়ি ফেলেছে। চতুর্থী থেকে কে কে দড়ি ফেলে ভাই? এক কথায় জাস্ট অসাম হয়েছে, অসাম। কি বলো, তোমার কিরকম লাগছে এই জায়গাটা?
খুব ভালো লাগে, খুব ভালো।
বল কোথায় যা? এই দেখো লুকিয়ে পালাচ্ছে। কালকে ওর সাথে আমার প্রচুর ঝামেলা হয়েছে, ঘুরতে বেরিয়ে গেছে একা একা। আমি ঢপ মেরেছিলাম আগের দিন যে ঘুরতে বেরিয়ে যাচ্ছি, এই যে এখন লুকিয়ে লুকিয়ে পালাচ্ছে।
Hello guys, sorry, hello, hey guys,
আচ্ছা আচ্ছা, হ্যালো গাইস না welcome না কিছু না, ভবঘুরে বিজয়ের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন আমরা আছি আহিরীটোলা ঘাটে, সরি আহিরীটোলা সার্বজনীন, ঠিক আছে।
ওই যে ঘাট।
আর ওদিকে হচ্ছে ঘাট, আমরা ঘাটে যাব না। আচ্ছা, এরপরে আমরা কোথায় যাবো বল?
এরপরে আমরা যাব ঘাটে।
এরপরে আমরা ঘাটে যাব, বুঝতেই পারছি, ঘাটে নিয়ে ঘাটে যাবে, বুঝতে পেরেছো?
জানি না কোথায় যাবো, এখান থেকে সোজা গেলে হচ্ছে বাঁদিক বা ডান দিক কোথায় একটা কিছু দেখতে।
তো এটা হচ্ছে আহিরীটোলা যুবকবৃন্দ।
গাড়িটা আমাদের দেবে নাকি?
উইন্ডসরের একটা গাড়ি রাখা।
মা আসছে বলছে গাড়ি করে।
আচ্ছা, এই গাড়িটা উঁচুতে রেখেছে কারণ হয়তো জল জমেছিল বলে। আর এখানে দেখো কি সুন্দর ডিজাইন করা, বাহ অসাধারণ অসাধারণ, কোনো কথা হবে না। জাস্ট দেখো জায়গাটা পুরো কাছে। মা দুর্গা সব পরিবারে এখানে বিরাজমান করছে। জাস্ট দেখো, অসাধারণ কাজ, অসাধারণ। ওদিকে ফটো সেশন শুরু হয়ে গেছে, আমাকে ফটো তুলতে হবে। আমাকে নে, আমাকে নে, আমাকে নে, আমাকে নে, ফটো সেশন হয়েছে, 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 আমার হয়ে গেছে।
দেখো পুরোটাই পাতা, পুরোটাই পাতার উপর আঁকা, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ওই পিছনের গুলোও কিন্তু আঁকা পাতার উপর,
কে এটা জুম করে দেখাই,
নিজেই উঠে আসে ক্যানভাসে।
এটা পুরো পাতার ওপরে।
পিছনের গুলোও পাতা।
আরো জুম করে দেখাই,
এই যে এইগুলো একটা একটা পাতা,
মানে পাতার ওপর পুরো কাজটা করেছে।
পুরো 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 রং করা, রং করে কাজ করা।
মানে এটা পাতলা করে, মানে পাতাগুলোকে শুকিয়ে কিছু একটা করেছে I think, তাই তো?
আমরা সেই ছোটবেলায় মনে আছে কাগজের মধ্যে ইয়ে করে যেরকম পাতা করতাম, সেই রকম করে পাতা সারফেসটাকে বানিয়ে তারপর
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়িয়ে আজ আমরা আত্মার দিকে তাকাই।
সুমনা যেটা বলছে যে আমরা যে ছোটবেলায় যে বইয়ের ভেতরে পাতা রাখতাম না, পাতা রেখে সেগুলোকে পাতলা হয়ে যেত, এই কাজগুলো হচ্ছে তারপরে করা।
জন্ম আর শোরে মাঝে এই জীবনে যদি জেগে ওঠে সত্যিকারের উৎসব, যদি প্রজ্বলিত হয় আত্মচেতনার দীপ্তি।
কি অসাধারণ, কি অসাধারণ।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা প্রকৃতিরূপায়ৈ নমস্তস্যৈ।
আমার ননু কি ভালোবাসে।
হচ্ছে বিজয়ের বার্তা। এ সাজ নয় ধ্বনিময়।
তো আমরা এখন কুমোরটুলি পার্ক দেখে বেরোলাম। আর এখানে এরকম বাচ্চাদের জন্য বিভিন্ন রকম, বাচ্চাদের খেলাধুলার জন্য বিভিন্ন রকম দোলনা। ওখানটা দেখো নাকরদোলনাটা কি সুন্দর লাগছে। ইয়ে, একদিকে ট্রেন, এখানে মেলা বসেছে, দেখো কি দারুণ। এটা ঘুরলে আরো বেটার লাগবে, আরো সুন্দর লাগবে। নাকরদোলনাটা দেখ কি সুন্দর, অসাধারণ লাগছে। কিরকম সৈকত, তোমার রিভিউ নেব। ঠিকঠাক?
মন্দের ভালো,
হ্যাঁ,
মন্দের ভালো।
প্রচণ্ড জোর খিদে পেয়েছে, তো খিদের সময় যা পাই তাই ভালো। বিরিয়ানি অর্ডার করে নিয়েছি। পুজো শুধু ঘুরলে হবে না, একটু খাওয়া দাওয়া করতে হবে, তবেই তো আরও ঘুরতে পারবো। চলো খেয়ে নিই, তারপরে কথা বলছি। তো কুমোরটুলি পার্ক দেখা হয়ে গেছে। এটা হচ্ছে জগৎ মুখার্জি পার্ক, এআই করেছে এখানে। ও
এআই আশীর্বাদ না অভিশাপ?
ও
প্রিয় পথচারীরা, আপনাদের স্বাগতম জগৎ মুখার্জি পার্ক এআইসি। আমি আজ করব এই শহরের পথ প্রদর্শক। আজ আপনাদেরকে এই বিশেষ দলটির সাথে পরিচয় করিয়ে দিতে পেরে আমি খুব
টিভি না, এগুলো হচ্ছে সেই কম্পিউটার মনিটর।
আমি এবার বুঝতে পারলাম যে পুরোনো মনিটরগুলো যে কিনতে আসে সেগুলো কোথায় যায়।
এটা টিভি,
ওটা মনিটর আছে, টিভি না। দেখো মায়ের অস্ত্রগুলো দেখো, এই হচ্ছে একটা জায়গা, আর ওপরটা দেখো, আর ভেতরটা এসি আছে। এটা খুব ভালো কাজ করেছে।
আই খাওয়া মহিষাসুরটাকে দেখো, মহিষাসুরটাকে তোল।
হ্যাঁ হ্যাঁ, জগৎ মুখার্জি পার্ক দেখে আমরা এখন বেরোলাম। আমরা যাচ্ছি হচ্ছে কাশী বোস লেন। আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো যে কীরকম ভেতরে গরম। গরমটা আরও বেশি লাগছে কারণ ভেতরে দড়ি ফেলেছে। চতুর্থী থেকে কে কে দড়ি ফেলে ভাই? এক কথায় জাস্ট অসাম হয়েছে, অসাম। কি বলো, তোমার কিরকম লাগছে এই জায়গাটা?
খুব ভালো লাগে, খুব ভালো।
একটা সেলফি তুলি।
এখন আমরা বেরোলাম কাশী বোস লেন থেকে, আর এটাই আমাদের লাস্ট ছিল আজকে চতুর্থীর দিনে। এরপরে আমরা এখান থেকে সোজা যাব বাড়িতে। এখন সময় হয়েছে 2:51। তারা আমি আগে বলে নিই তারপর। তো আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আশা করি 3টে বেজে যাবে। আবার কালকে কথা হচ্ছে। চলো বাই, টাটা, গুড নাইট।